প্রথম এ আমরা একটু জানি যে আল্লাহ পাকের দৃষ্টিতে সবচাইতে ভয়ংকরতম অপরাধ কি? সেই জিনিসটা আগে একটু জানা দরকার। এই বিষয়টা বোঝার জন্য আ এই জিনিসটা জানাটা সবচাইতে জরুরি, সবচাইতে ইম্পোর্টেন্ট একটা ফ্যা ইম্পোর্টেন্ট একটা পয়েন্ট এইটা। ঠিক আছে নোয়া ভাই? আগে আমরা এই ভিডিওটা একটু দেখে নিই। ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা এই ভিডিওটা একটু ছাড়ি দেখি।
আবার তারপরে সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলছেন ওয়াকাতিলুহুম। এই সম্বোধন সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রয়েছে, আর পরোক্ষভাবে কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলিম যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, শাসন ক্ষমতা দিয়েছেন, তাদেরকে রয়েছে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করো। হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকে, যতদিন ফিতনা না মুছে যায়। এই ফিতনার তাফসীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত রয়েছে, সেটা হচ্ছে শিরক। শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। আল্লাহর সবচেয়ে বড় হক হচ্ছে কি? তাওহীদ, আল্লাহর একত্ব, অন্যের প্রতিষ্ঠা কর। আল্লাহর একত্ব বিরোধী হচ্ছে, তাওহীদ বিরোধী হচ্ছে শিরক। সুতরাং যখন সবচেয়ে বড় আল্লাহ পাকের হক হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ব, তাহলে বহুত্ববাদ শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম এবং সবচেয়ে বড় ফিতনা। যতদিন আল্লাহর জমিনে ফিতনা রয়েছে, জমিন আল্লাহর, আর মানুষ আল্লাহর মাখলুক সৃষ্টি, আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি মাখলুক মানুষ গায়রুল্লাহকে সিজদা করে, দুর্গা দরগা সিজদা করে, এইরকম যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত সশস্ত্র লড়াই চালিয়ে যাও, ততদিন পর্যন্ত জিহাদ ফি সাবিল অব্যাহত থাকবে। এই হচ্ছে কোরআনে কারীমের বিধান। আর যদি একেবারে দুর্বল আল হয়।
আচ্ছা আমরা যে জিনিসটা বুঝলাম আল্লাহর দৃষ্টিতে সবচাইতে ভয়ংকরতম অপরাধ হইতেছে শিরক, যেটার কোন ক্ষমা নাই। যেটা সবচাইতে অপছন্দনীয় আল্লাহ পাকের কাছে এবং এইটা তো সবচাইতে বড় অপরাধ। তাই না নোয়া ভাই?
জি ভাই, একশো খুন মাফ হয়ে যাবে এটার জন্য।
আচ্ছা এখন আমরা আ এটা মাফ হবে না। হ্যাঁ, এখন আমরা আয়াতটা আবারও একটু পড়ি। দেখি যে এই আয়াতে আবার কি বলা কি বলা আছে আবার একটু পড়ি। আ এই আয়াতে যেটা বলা আছে যে ফিতনা ফ্যাসাদ বিস্তার ব্যতীত। এই কথাটা কি দেখা যাচ্ছে এখানে? ভূপৃষ্ঠে কোন ফিতনা ফ্যাসাদ বিস্তার ব্যতীত এটা কি দেখা যাচ্ছে?
জি ভাই, দেখা যাচ্ছে। এটা আপনার কোন লেখা বা টাইটেলটা কি?
এই লেখাটার নাম হচ্ছে নিরপরাধ মানুষকে হত্যা, মানব জাতিকে হত্যা।
ও।
এই আয়াতটা হচ্ছে এই আয়াতটা হচ্ছে আ এ মানে মোহাম্মদ চুরি করছে তালমুদ থেকে। হ্যাঁ? মানে অ্যা মানে তাওরাত থেকেও না। এটা কিন্তু এ এ মানে মজার ব্যা এখানে একটা মজার ব্যাপার আছে ভাই। এখানে খুব মজার একটা ব্যাপার আছে যে আপনি কি জানেন যে তাওরাত কাকে বলে আর তালমু তালমুদ কাকে বলে?
না ভাই, এটা জানি না।
তাওরাত হচ্ছে ঈশ্বরের বাণী। হ্যাঁ? আ মানে বে ইহুদিদের ইয়া অনুসারে তাওরাত হচ্ছে ঈশ্বরের বাণী। আর তালমুদ হচ্ছে ওদের যে হুজুর আছে, আ আ ইহু ইহুদিদের যে হুজুররা আছে, আলেমরা আছে, আলেমদের বক্তব্য, আলেমদের প্র্যাকটিস, আলেমদের ব্যাখ্যা। ঠিক আছে?
জি।
এখন এই আয়াতটা হচ্ছে তালমুদের আয়াত ভাই। এটা কিন্তু আল্লাহ পাক নাযিল করে নাই। আল্লাহ পাক কিন্তু আ মানে ইহুদিদের উপর এটা নাযিল করে নাই। এটা ছিল এই যে দেখেন তালমুদের একদম সরাসরি কপি আমি দিয়ে দিছি। এটা হচ্ছে সেই ব্যাবিলনিয়ান তালমুদে এটা এই আয়াতটা আছে। এই যে দেখেন আ টি আ এই জিনিসটা এই কথাটাই যে আ "Destroy a single soul of Israel. Scripture imputes guilt to him as though he had destroyed a complete world." দেখা যাচ্ছে ভাই?
আ ফোনে দেখতেছি তো ছোট, ছোট। আমি পরে পড়ে নিব, সমস্যা নাই।
আচ্ছা, এইটা হচ্ছে তালমুদের একটা ভার্স, হ্যাঁ? এই তালমুদটা লিখে তালমুদটা কিন্তু ঈশ্বর প্রেরিত কেতাব না কিন্তু। তালমুদটা কিন্তু ওই যে ইহুদি রাবাইদের লিখিত কেতাব। ইহুদি রাবাইরা এগুলা লিখছে।
হ্যাঁ।
এই বিধানাবলী ইহুদি ইহুদি রাবাইরা লিখছে। মুহাম্মদ এইটা তালমুদের এই কথাটা শুইনা সে ভাবছে এটা মনে হয় আল আল্লাহ পাঠাইছিল ইহুদিদেরকে। এইজন্য সে বলতেছে এই কারণেই এই এই যে কোরআনের আল্লাহ এখানে বলতেছে, "আমি ইসরায়েলীদের উপর হুকুম দিলাম যে" কিন্তু এই হুকুমটা তো আরে বেটা, এই হুকুমটা তো আল্লাহ দেয় নাই। এই হুকুমটা ইহুদি রাবাইদের লিখিত তালমুদের ভার্স এটা। মানে মুহাম্মদ কত বেকুব ছিল, মুহাম্মদ কত অশিক্ষিত মূর্খ গাধা ছিল। সে তাওরাত আর তালমুদের পার্থক্য বুঝতে পারে নাই। সে জানত না যে কোনটারে তালমুদ বলে, কোনটারে তাওরাত বলে। এইজন্য সে তালমুদের ভার্সরে মনে করছে তাওরাত। সে এইটার উপরে ভিত্তি কইরা কোরআনের আয়াত নাযিল কইরা ফেলাইছে। ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নম্বর কথা হচ্ছে এই আয়াতে বলা আছে জমিনে ফাসাদ, ফিতনা ফাসাদ সৃষ্টি ব্যতীত। দেখেন ফিতনা ফাসাদ। ইসলামের দৃষ্টিতে ফিতনা ফাসাদ কাকে বলে আমরা যদি একটু পড়ি। এই যে দেখেন, আ সে একই শব্দ ফিতনা ফাসাদ ব্যবহার করা হয়েছে এখানে। এ পরের আয়াতটাতে একই জিনিসটা জিনিস ব্যবহার করা হয়েছে যে ফিতনা ফাসাদ জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি। এখন ফিতনা ফাসাদ কাকে বলে সেই জিনিসটা আমরা একটু দেখি। আ এইখানে যে জিনিসটা বলা হয়েছে দেখেন, ফাসাদিন বা ফিতনা ফাসাদ সৃষ্টির কারণ হ কারণ ব্যতীত আ এইটা হচ্ছে সূরা লুকমানের তেরো নম্বর আয়াত, সূরা নিসার দাঁড়ান। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে যে জিনিসটা বলা হয়েছে, আল্লাহর সাথে কোন কিছুকে শিরক করো না। শিরক হচ্ছে সব অবশ্যই বিরাট জুলুম। শিরাক শিরক হচ্ছে হলো সবচেয়ে বড় জুলুম। এই জিনিসটাই তো লেখা আছে এই আয়াতে নাকি ভাই?
জি ভাই।
এবং সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ তার সাথে অংশী স্থাপনকারীকে ক্ষমা করবেন না। যে কেহ আল্লাহর অংশী স্থির করে মহাপাপে আবদ্ধ হলো। তার মানে হচ্ছে শিরক হচ্ছে সবচাইতে ভয়ঙ্করতম অপরাধ। এবং একজন শিরককারী বিধর্মী কখনোই ইসলামের দৃষ্টিতে নিরাপদ নয়। আমরা যদি তাফসিরের তাফসীর গ্রন্থ দেখি, তাফসিরে যেটা বলা আছে পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলিমদের অ একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে। এই জিনিসটা বলা আছে, এই যে দেখেন তাফসিরে এই জিনিসটাই বলা আছে। ফিতনা মানে হচ্ছে গিয়ে আ যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হয়ে আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অ অর্থ বিশৃঙ্খলা। আর পৃথিবীতে সবচাইতে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। তার মানে এই যে এই আয়াতের যে ফিতনা ফাসাদ, এই জিনিসটা তো অমুসলিমদের বেলায় প্রযোজ্য না। অমুসলিমরা তো অলরেডি ফিতনা ফাসাদ করতেছে। অমুসলিমরা তো আর নিরাপদ না ইসলামের দৃষ্টিতে, নিরাপরাধ না ইসলামের দৃষ্টিতে, তাই না?
হ্যাঁ। জি।
তাহলে অমুসলিমরা যদি দে অ অমুসলিমরা যেহেতু শিরক করতেছে, এটাই তো ফি ইসলামের দৃষ্টিতে সবচাইতে বড় ফিতনা ফাসাদ। এই আয়াতে বলা আছে যে, আমি বনি ইসরাইলের উপর হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা কিংবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া, ছাড়া এই যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল, তার কিন্তু এটা এটার এই ক্যাটেগরির ভেতরে তো ওরা পড়বে না।
হ্যাঁ।
যারা হচ্ছে কাফের তারা তো এই ক্যাটেগরির ভিতরে পড়বে না। তার মানে এই আয়াতটা যদি মু মুসলমানরা ফলো করেও এই আয়াতটা প্রযোজ্য হবে শুধু আরেকজন মুসলিমের ক্ষেত্রে। এইটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না যে কাফেরদেরকে মারলে সেটা সমগ্র মানব জাতিকে মেরে ফেলা হইল। এটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, তাই না? আমার পয়েন্টটা কি আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ। জি, জি বুঝতে পেরেছি।
আচ্ছা, এই লেখাটা আপনি পড়েন, এই লেখাটার ভিতরে প- মানে সমস্ত কিছু দেয়া আছে। সমস্ত পয়েন্ট এখানে দেয়া আছে। আপনি পড়লেই আশা করি বুঝবেন এবং কয়েকটা ভিডিও দেয়া আছে। ভিডিওগুলা দেখলে আবার আমার মনে হয় আর কোন ইয়া থাকবে না।
হ্যাঁ, ধন্যবাদ। আর আমার একটা দ্বিতীয় রেফারেন্স লাগতো, সেটা কি বলবো?
হ্যাঁ, বলেন।
আহ, একটা হাদিস আছে এরকম যে নবীকে নিয়ে এক মহিলা গালিগালাজ করতো, তারপর তাকে পেটে ছুরি মেরে হত্যা করা হয়েছিল, তার মনিব হত্যা করছিল। তো সেখানে এরকম বর্ণনা দেওয়া আছে যে একটা বাচ্চা নাকি মাটিতে পড়ে রক্তে রঞ্জিত হচ্ছিল। এটা কি মিসক্যারেজ বলতে পারি, নাকি ও দুইটা বাচ্চা যে ছিল তার মধ্যে একটা মানে রক্তে ইয়ে হয়েছিল?
এখন হাদিসে ভাই এই বর্ণনাটা দেয়া আছে যে অ- আ এই হাদিসটা বের করি দাঁড়ান। হাদিসে এই বর্ণনাটা দেয়া আছে যে দু পায়ের মাঝখানে একটা শিশু রক্তে রঞ্জিত হলো, হুম? এখন পরবর্তী সময়ের আলেমরা যেহেতু পরবর্তী সময়ের আলেমরা যেটা চেষ্টা করছে যে এই বিভিন্ন জঘন্য, জঘন্য যে বিষয়গুলো আছে সেগুলারে একটু ঢাকা দিতে একটু কম, কম একটু যেন কম ভয়ংকর মনে হয় এই এই চেষ্টাটা
হ্যাঁ, হ্যাঁ, আমারও এটা এটা মনে হয়েছে যে এটা তো পড়লেই বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর কিছু। মানে দুইটা বাচ্চার একটা পায়ের নিচে পড়েই কেন ইয়া হবে? তাহলে তো বুঝতে হবে যে উনি আগে প্রেগনেন্ট ছিল, যেহেতু তার পেটে ছুরি মারা হয়েছে, যার কারণে তার মিসক্যারেজ হওয়া অসম্ভব কিছু না।
হ্যাঁ, পরে হচ্ছে গিয়ে পরবর্তী সময়ের আলেমরা দেখা গেছে যে এটারে ভুং-ভাং দিয়ে কিছু ঢাকা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। ঘটনাটারে একটু ঢাকা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু পরবর্তী সময়ের আলেমরা যদি বলে যে এটা প্রেগন্যান্ট ছিল না, তাদের কাছে তো কোন সহিহ হাদিস সেইটার অ- মানে সাপেক্ষে নাই। তারা তো তাদের মনগড়া কিছু ব্যাখ্যা দিবে, তাই না? এটা পইড়া তারা বলবে যে, "না, এটা পড়ে আমার মনে হচ্ছে যে এটা মেয়েটা প্রেগন্যান্ট ছিল না।"
জি।
বা আরেকজন আরেক আলেম বলবে যে, "না, আমার মনে হচ্ছে প্রেগন্যান্ট ছিল।" ভাই দুই জনের পক্ষেই দুই জনের কথার প- পক্ষেই কোন এভিডেন্স নাই। আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা সহিহ হাদিস যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পেটে ছুরি মারার পরে দু পায়ের মাঝখানে শিশুটা প- রক্তে রঞ্জিত হইছে। এইটুক, এইটুক আমরা দেখতে পাচ্ছি। এইটা দ্বারা তো আমরা এটাই বুঝবো যে আমাদের কাছে তো এটাই প্রতীয়মান হবে যে এখানে পেটে থেকে পেটে যেহেতু বা মানে ছ- ছুরি দিয়ে চাপড়া দিছে এবং পেট এবং তারপরেই এই রক্তে রঞ্জিত হয়ে বাচ্চাটা নিচে পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো এই জিনিসটাই যৌক্তিকভাবে তো এই জিনিসটাই আসে যে পেটে থেকেই বাচ্চাটা পড়ছে।
জি ভাই, এইটাই প্রশ্ন ছিল। আমি এই পর্যন্ত প্রায় তিরিশ জনের সাথে কথা বলছি। সবাইকে যদি কোরআন হাদিস থেকে আমি আম গাছ দেখাই, ওরা বলে না না না, এটা আম গাছ না, এটা তাল গাছ। তো এই মানে ওরা কি যে করে আপনি তো জানেন অলরেডি। মানে সত্য প্রমাণ করার জন্য যা কিছু সম্ভব, তাকিয়াবাজি, মানে যা কিছু সম্ভব, এগুলোর সাথে তো আপনি অলরেডি পরিচিত।
মাশাআল্লাহ। আপনার অভিজ্ঞতা।
আমি ইদানিং দেখতেছি ওদের
হ্যাঁ, প্রথম এ আইসা তারা বলবে, "না, এরকম কোন হাদিসই নাই, না এরকম কোন কোরআনের আয়াতই নাই।" একটু পরে
বিশ্বাসই করে না, একদম নাক চোখে নাক চোখে মানে অস্বীকার করে।
একটু পরে যখন আমি হাদিসটা বাইর করি তখন সে করে কি হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে। "আরে তুই ব্যাটারা একটু আগে কইলি এরকম কোন হাদিস নাই। এখন তুই আবার এটা"
পরে হাদিস দেখাইলে হাদিসও বিশ্বাস করে না, কয় এগুলো হাদিস অনেক আ- পরে লেখা হয়েছে এগুলা।
পস- হাদিস আ <chuckles> সহিহ হাদিস দিয়ে
লাস্টে দিয়ে মানে হাদিসও বিশ্বাস করে না, কয় এই হাদিস হলো গিয়ে ইতে লেখা হয়েছে। আর কোরআন দিয়ে আসলে কিছু ধরাও যায় না, কারণ সব হচ্ছে ভাষা ভাষা লেখা, একটা দিয়া দশটা অর্থ বানানো যায়।
হ্যাঁ, কোরআনের ভিতরে বলা যায়। এটা আহমদুল্লাহ সাহেবই বলছে, কোরআনে পাইকারি কথাবার্তা বলা আছে। কোরআনের কথার কোন আ মিনিং হয় না। কোরআনের সব কথা হইতেছে পাইকারি কথাবার্তা। তাই না? মানে এটা
মানে কোরআন কোরআন দিয়ে দেখাইলে দৌড়াদৌড়ি করে, তো দেখা যায় হাদিস, আচ্ছা ঠিক আছে এটার হাদিসটা বের করি, হাদিস দেখাইলে তখন হাদিস স্বীকার করে না, কয় এটার আসলে প্রেক্ষাপট বোঝা লাগবে, আগে পরে হাদিস দেখা, আচ্ছা ঠিক আছে তাফসির বের করছি, তাফসিরও বিশ্বাস করে না, কয় না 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 এগুলো আসলে পরে লেখা হয়েছে, পরে এগুলোর মধ্যে মুনাফিক কিয়া ছিল তারা এইসব লেখছে, এই বুং সুং, মানে যা কইবেন ওরা বিশ্বাসই করবো না, জাস্ট আপনার এদিক নিয়ে যাবো এদিক নিয়ে যাবো, জাস্ট সময় নষ্ট।
ঠিক আছে তাহলে আ নোয়া ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম এ আমরা একটু জানি যে আল্লাহ পাকের দৃষ্টিতে সবচাইতে ভয়ংকরতম অপরাধ কি? সেই জিনিসটা আগে একটু জানা দরকার। এই বিষয়টা বোঝার জন্য আ এই জিনিসটা জানাটা সবচাইতে জরুরি। সবচাইতে ইম্পোর্টেন্ট একটা ফ্যা ইম্পোর্টেন্ট একটা পয়েন্ট এইটা। ঠিক আছে নোয়া ভাই? আগে আমরা এই ভিডিওটা একটু দেখে নিই। ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা এই ভিডিওটা একটু ছাড়ি দেখি।
আবার তারপরে সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলছেন ওয়াকাতিলুহুম, এই সম্বোধন সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রয়েছে, আর পরোক্ষভাবে কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলিম যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, শাসন ক্ষমতা দিয়েছেন, তাদেরকে রয়েছে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করো। হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকে, যতদিন ফিতনা না মুছে যায়। এই ফিতনার তাফসীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত রয়েছে, সেটা হচ্ছে শিরক। শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। আল্লাহর সবচেয়ে বড় হক হচ্ছে কি? তাওহীদ, আল্লাহর একত্ব, অন্যের প্রতিষ্ঠা করা। আল্লাহর একত্ব বিরোধী হচ্ছে তাওহীদ বিরোধী হচ্ছে শিরক। সুতরাং যখন সবচেয়ে বড় আল্লাহ পাকের হক হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ব, তাহলে বহুত্ববাদ শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম এবং সবচেয়ে বড় ফিতনা। যতদিন আল্লাহর জমিনে ফিতনা রয়েছে, জমিন আল্লাহর, আর মানুষও আল্লাহর মাখলুক সৃষ্টি, আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি মাখলুক মানুষ গায়রুল্লাহকে সিজদা করে, দুর্গা দরগা সিজদা করে, এইরকম যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত সশস্ত্র লড়াই চালিয়ে যাও, ততদিন পর্যন্ত জিহাদ ফি সাবিল অব্যাহত থাকবে। এই হচ্ছে কোরআন কারীমের বিধান। আর যদি একেবারে দুর্বল আল হয়।
আচ্ছা আমরা যে জিনিসটা বুঝলাম আল্লাহর দৃষ্টিতে সবচাইতে ভয়ংকরতম অপরাধ হইতেছে শিরক, যেটার কোন ক্ষমা নাই। যেটা সবচাইতে অপছন্দনীয় আল্লাহ পাকের কাছে এবং এইটা তো সবচাইতে বড় অপরাধ। তাই না নোয়া ভাই?
জি ভাই, একশো খুন মাফ হয়ে যাবে এটা জন্য।
আচ্ছা এখন আমরা আ এটা মাফ হবে না। হ্যাঁ, এখন আমরা আয়াতটা আবারও একটু পড়ি। দেখি যে এই আয়াতে আবার কি বলা কি বলা আছে আবার একটু পড়ি। আ এই আয়াতে যেটা বলা আছে যে ফিতনা ফাসাদ বিস্তার ব্যতীত। এই কথাটা কি দেখা যাচ্ছে এখানে? ভূপৃষ্ঠে কোন ফিতনা ফাসাদ বিস্তার ব্যতীত এটা কি দেখা যাচ্ছে?
জি ভাই দেখা যাচ্ছে। এটা আপনার কোন লেখা আর টাইটেলটা কি?
এই লেখাটার নাম হচ্ছে নিরপরাধ মানুষকে হত্যা, মানব জাতিকে হত্যা।
ও।
এই আয়াতটা হচ্ছে এই আয়াতটা হচ্ছে আ মানে মোহাম্মদ চুরি করছে তালমুদ থেকে। হ্যাঁ? মানে অ্যা মানে তাওরাত থেকেও না। এটা কিন্তু এ এ মানে মজার ব্যা এখানে একটা মজার ব্যাপার আছে ভাই। এখানে খুব মজার একটা ব্যাপার আছে যে আপনি কি জানেন যে তাওরাত কাকে বলে আর তালমু তালমুদ কাকে বলে?
না ভাই, এটা জানি না।
তাওরাত হচ্ছে ঈশ্বরের বাণী। হ্যাঁ? আ মানে বে ইহুদিদের ইয়া অনুসারে তাওরাত হচ্ছে ঈশ্বরের বাণী। আর তালমুদ হচ্ছে ওদের যে হুজুর আছে আ আ ইহু- ইহুদিদের যে হুজুররা আছে, আলেমরা আছে, আলেমদের বক্তব্য, আলেমদের প্র্যাকটিস, আলেমদের ব্যাখ্যা। ঠিক আছে?
জি।
এখন এই আয়াতটা হচ্ছে তালমুদের আয়াত ভাই। এটা কিন্তু আল্লাহ পাক নাযিল করে নাই। আল্লাহ পাক কিন্তু আ মানে ইহুদিদের উপর এটা নাযিল করে নাই। এটা ছিল এই যে দেখেন তালমুদের একদম সরাসরি কপি আমি দিয়ে দিছি। এটা হচ্ছে সেই ব্যাবিলনিয়ান তালমুদে এটা এই আয়াতটা আছে। এই যে দেখেন আ টি আ এই জিনিসটা এই কথাটাই যে আ "Destroy a single soul of Israel. Scripture imputes guilt to him as though he had destroyed a complete world." দেখা যাচ্ছে ভাই?
আ ফোনে দেখতেছি তো ছোট, ছোট। আমি পরে পড়ে নিব, সমস্যা নাই।
আচ্ছা, এইটা হচ্ছে তালমুদের একটা ভার্স, হ্যাঁ? এই তালমুদটা লিখে তালমুদটা কিন্তু ঈশ্বর প্রেরিত কেতাব না কিন্তু। তালমুদটা কিন্তু ওই যে ইহুদি রাবাইদের লিখিত কেতাব। ইহুদি রাবাইরা এগুলা লিখছে।
হ্যাঁ।
এই বিধানাবলী ইহুদি ইহুদি রাবাইরা লিখছে। মুহাম্মদ এইটা তালমুদের এই কথাটা শুইনা সে ভাবছে এটা মনে হয় আল- আল্লাহ পাঠাইছিল ইহুদিদেরকে। এইজন্য সে বলতেছে এই কারণেই এই এই যে কোরআনের আল্লাহ এখানে বলতেছে, "আমি ইসরায়েলীদের উপর হুকুম দিলাম যে" কিন্তু এই হুকুমটা তো আরে ব্যাটা এই হুকুমটা তো আল্লাহ দেয় নাই। এই হুকুমটা ইহুদি রাবাইদের লিখিত তালমুদের ভার্স এটা। মানে মুহাম্মদ কত বেকুব ছিল, মুহাম্মদ কত অশিক্ষিত মূর্খ গাধা ছিল। সে তাওরাত আর তালমুদের পার্থক্য বুঝতে পারে নাই। সে জানত না যে কোনটারে তালমুদ বলে, কোনটারে তাওরাত বলে। এইজন্য সে তালমুদের ভার্সে মনে করছে তাওরাত। সে এইটার উপরে ভিত্তি কইরা কোরআনের আয়াত নাযিল কইরা ফেলাইছে। ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এই আয়াতে বলা আছে জমিনে ফাসাদ, ফিতনা ফাসাদ সৃষ্টি ব্যতীত। দেখেন ফিতনা ফাসাদ। ইসলামের দৃষ্টিতে ফিতনা ফাসাদ কাকে বলে আমরা যদি একটু পড়ি। এই যে দেখেন আ সে একই শব্দ ফিতনা ফাসাদ ব্যবহার করা হয়েছে এখানে। পরের আয়াতটাতে একই জিনিসটা জিনিস ব্যবহার করা হয়েছে যে ফিতনা ফাসাদ জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি। এখন ফিতনা ফাসাদ কাকে বলে সেই জিনিসটা আমরা একটু দেখি। আ এইখানে যে জিনিসটা বলা হয়েছে দেখেন, ফাসাদিন বা ফিতনা ফাসাদ সৃষ্টির কারণ হ- কারণ ব্যতীত আ এইটা হচ্ছে সূরা লুকমানের তেরো নম্বর আয়াত, সূরা নিসার দাঁড়ান। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে যে জিনিসটা বলা হয়েছে, আল্লাহর সাথে কোন কিছুকে শিরক করো না। শিরক হচ্ছে সব অবশ্যই বিরাট জুলুম। শিরাক- শিরক হচ্ছে হলো সবচেয়ে বড় জুলুম। এই জিনিসটাই তো লেখা আছে এই আয়াতে নাকি ভাই?
জি ভাই।
এবং সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ তার সাথে অংশী স্থাপনকারীকে ক্ষমা করবেন না। যে কেহ আল্লাহর অংশী স্থির করে মহাপাপে আবদ্ধ হলো। তার মানে হচ্ছে শিরক হচ্ছে সবচাইতে ভয়ংকরতম অপরাধ। এবং একজন শিরকারী বিধর্মী কখনোই ইসলামের দৃষ্টিতে নিরাপদ নয়। আমরা যদি তাফসিরের তাফসীর গ্রন্থ দেখি, তাফসিরে যেটা বলা আছে পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলিমদের অ- একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে। এই জিনিসটা বলা আছে। এই যে দেখেন তাফসিরে এই জিনিসটাই বলা আছে। ফিতনা মানে হচ্ছে গিয়ে আ যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হয়ে আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অ- অর্থ বিশৃঙ্খলা। আর পৃথিবীতে সবচাইতে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। তার মানে এই যে এই আয়াতের যে ফিতনা ফাসাদ এই জিনিসটা তো অমুসলিমদের বেলায় প্রযোজ্য না। অমুসলিমরা তো অলরেডি ফিতনা ফাসাদ করতেছে। অমুসলিমরা তো আর নিরাপদ না ইসলামের দৃষ্টিতে, নিরাপরাধ না ইসলামের দৃষ্টিতে, তাই না?
হ্যাঁ।
জি।
তাহলে অমুসলিমরা যদি দি অ- অমুসলিমরা যেহেতু শিরক করতেছে এটাই তো ফি- ইসলামের দৃষ্টিতে সবচাইতে বড় ফিতনা ফাসাদ। এই আয়াতে বলা আছে যে আমি বনি ইসরাইলের উপর হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা কিংবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া, ছাড়া এই যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল তার কিন্তু এটা- এটার এই ক্যাটেগরির ভেতরে তো ওরা পড়বে না।
হ্যাঁ।
যারা হচ্ছে কাফের তারা তো এই ক্যাটেগরির ভিতরে পড়বে না। তার মানে এই আয়াতটা যদি মু- মুসলমানরা ফলো করেও এই আয়াতটা প্রযোজ্য হবে শুধু আরেকজন মুসলিমের ক্ষেত্রে। এইটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না যে কাফেরদেরকে মারলে সেটা সমগ্র মানব জাতিকে মেরে ফেলা হইল। এটা তো কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, তাই না? আমার পয়েন্টটা কি আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ। জি, জি বুঝতে পেরেছি।
আচ্ছা এই লেখাটা আপনি পড়েন। এই লেখাটার ভিতরে প- মানে সমস্ত কিছু দেয়া আছে। সমস্ত পয়েন্ট এখানে দেয়া আছে। আপনি পড়লেই আশা করি বুঝবেন এবং কয়েকটা ভিডিও দেয়া আছে। ভিডিওগুলা দেখলে আবার আমার মনে হয় আর কোন ইয়া থাকবে না।
হ্যাঁ, ধন্যবাদ। আর আমার একটা দ্বিতীয় রেফারেন্স লাগতো, সেটা কি বলবো?
হ্যাঁ, বলেন।
আ একটা হাদিস আছে এরকম যে নবীকে নিয়ে এক মহিলা গালিগালাজ করতো, তারপর তাকে পেটে ছুরি মেরে হত্যা করা হয়েছিল। তার মনিব হত্যা করছিল। তো সেখানে এরকম বর্ণনা দেওয়া আছে যে একটা বাচ্চা নাকি মাটিতে পড়ে রক্তে রঞ্জিত হচ্ছিল। এটা কি মিসক্যারেজ বলতে পারি? নাকি ও দুই টা বাচ্চা যে ছিল তার মধ্যে একটা মানে রক্তে ইয়া হইছিল?
এখন হাদিসে ভাই এই বর্ণনাটা দেয়া আছে যে অ- আ এই হাদিসটা বের করি দাঁড়ান। হাদিসে এই বর্ণনাটা দেয়া আছে যে দু পায়ের মাঝখানে একটা শিশু রক্তে রঞ্জিত হলো, হুম? এখন পরবর্তী সময়ের আলেমরা যেহেতু পরবর্তী সময়ের আলেমরা যেটা চেষ্টা করছে যে এই বিভিন্ন জঘন্য, জঘন্য যে বিষয়গুলো আছে সেগুলার একটু ঢাকা দিতে একটু কম, কম একটু যেন কম ভয়ংকর মনে হয় এই এই চেষ্টাটা
হ্যাঁ, হ্যাঁ, আমারও এটা এটা মনে হইছে যে এটা তো পড়লেই বোঝা যাচ্ছে যে ভয়ংকর কিছু। মানে দুই টা বাচ্চার একটা পায়ের নিচে পড়েই কেন ইয়া হবে? তাহলে তো বুঝতে হবে যে উনি আগে প্রেগন্যান্ট ছিল। যেহেতু তার পেটে ছুরি মারা হইছে যার কারণে তার মিসক্যারেজ হওয়া অসম্ভব কিছু না।
হ্যাঁ, পরে হচ্ছে গিয়ে পরবর্তী সময়ের আলেমরা দেখা গেছে যে এটারে ভুং-ভাং দিয়ে কিছু ঢাকা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। ঘটনাটারে একটু ঢাকা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু পরবর্তী সময়ের আলেমরা যদি বলে যে এটা প্রেগন্যান্ট ছিল না, তাদের কাছে তো কোন সহিহ হাদিস সেটার মানে সাপেক্ষে নাই। তারা তো তাদের মনগড়া কিছু ব্যাখ্যা দিবে, তাই না? এটা পইড়া তারা বলবে যে, "না, এটা পড়ে আমার মনে হচ্ছে যে এটা মেয়েটা প্রেগন্যান্ট ছিল না।"
জি।
বা আরেকজন আরেক আলেম বলবে যে, "না, আমার মনে হচ্ছে প্রেগন্যান্ট ছিল।" ভাই দুই জনের পক্ষেই দুই জনের কথার প- পক্ষেই কোন এভিডেন্স নাই। আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা সহিহ হাদিস যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পেটে ছুরি মারার পরে দু পায়ের মাঝখানে শিশুটা প- রক্তে রঞ্জিত হইছে। এইটুক এইটুক আমরা দেখতে পাচ্ছি। এইটা দ্বারা তো আমরা এটাই বুঝবো যে আমাদের কাছে তো এটাই প্রতীয়মান হবে যে এখানে পেটে থেকে পেটে যেহেতু বা মানে ছ- ছুরি দিয়ে চাপটা দিছে এবং পেট এবং তারপরেই এই রক্তে রঞ্জিত হয়ে বাচ্চাটা নিচে পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো এই জিনিসটাই যৌক্তিকভাবে তো এই জিনিসটাই আসে যে পেটে থেকেই বাচ্চাটা পড়ছে।
জি ভাই, এইটাই প্রশ্ন ছিল। আমি এই পর্যন্ত প্রায় ত্রিশ জনের সাথে কথা বলছি। সবাইকে যদি কোরআন হাদিস থেকে আমি আম গাছ দেখাই, ওরা বলে না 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 এটা আম গাছ না, এটা তাল গাছ। তো এই মানে ওরা কি যে করে আপনি তো জানেন অলরেডি। মানে সত্য প্রমাণ করার জন্য যা কিছু সম্ভব, তাকিয়াবাজি, মানে যা কিছু সম্ভব, এগুলোর সাথে তো আপনি অলরেডি পরিচিত।
মাশাআল্লাহ। অ- অভিজ্ঞতা।
আমি ইদানিং দেখতেছি ওদের।
হ্যাঁ, প্রথম এ আইসা তারা বলবে, "না এরকম কোন হাদিসই নাই, না এরকম কোন কোরআনের আয়াতই নাই।" একটু পরে
বিশ্বাসই করে না, একদম নাক চোখে নাক চোখে মানে অস্বীকার করে।
একটু পরে যখন আমি হাদিসটা বাইর করি তখন সে করে কি হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে। "আরে তুই ব্যাটারা একটু আগে কইলি এরকম কোন হাদিস নাই। এখন তুই আবার এটা"
পরে হাদিস দেখাইলে হাদিসও বিশ্বাস করে না। কয় এগুলো হাদিস অনেক আ পরে লেখা হইছে এগুলা।
প- হাদিস আ <chuckles> সহিহ হাদিস <unintelligible>
লাস্টে দিয়ে মানে হাদিসও বিশ্বাস করে না, কয় এই হাদিস হলো গিয়ে ইতে লেখা হয়েছে। আর কোরআন দিয়ে আসলে কিছু ধরাও যায় না, কারণ সব হচ্ছে ভাষা ভাষা লেখা, একটা দিয়া দশটা অর্থ বানানো যায়।
হ্যাঁ, কোরআনের ভিতরে <unintelligible> এটা আহমদুল্লাহ সাহেবই বলছে, কোরআনে পাইকারি কথাবার্তা বলা আছে। কোরআনের কথার কোন আ মিনিং হয় না। কোরআনের সব কথা হইতেছে পাইকারি কথাবার্তা। তাই না? মানে এটা
মানে কোরআন কোরআন দিয়ে দেখাইলে দৌড়াদৌড়ি করে, তো দেখা যায় হাদিস, আচ্ছা ঠিক আছে এটার হাদিসটা বের করি, হাদিস দেখাইলে তখন হাদিস স্বীকার করে না, কয় এটার আসলে প্রেক্ষাপট বোঝা লাগবে, আগে পরে হাদিস দেখা, আচ্ছা ঠিক আছে তাফসীর বের করছি, তাফসীরও বিশ্বাস করে না, কয় না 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 এগুলো আসলে পরে লেখা হয়েছে, পরে এগুলোর মধ্যে মুনাফিক কিয়া ছিল তারা এইসব লেখছে, এই বুং সুং, মানে যা কইবেন ওরা বিশ্বাসই করবো না, জাস্ট আপনার এদিক নিয়ে যাবো এদিক নিয়ে যাবো, জাস্ট সময় নষ্ট।
ঠিক আছে তাহলে আ নোয়া ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।